এটিএন বাংলা ও মাই টিভির আলোচক মুফতি মিসবাহুর রহমান রফিকি সাহেব, খতিব বাইতুস সালাম জামে মসজিদ, মিরপুর, ঢাকা।
আরো
হুজুরকে হুজুরের মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সকলে বলুন নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বায়াতে রাসূল বায়াতে খোদা, হুকমে রাসূল হুকমে খোদা, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। হুজুরকে হুজুরের মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই আপনারা? ভালো আছেন সবাই? যতক্ষণ বসে আছেন কষ্ট হয়েছে? কষ্ট হয়েছে? শেষ পর্যন্ত বসতে সবাই রাজি আছেন? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে রাজি নাই? কেডা কেডা? ভুলে হাত উঠে গেলাইছে, ভুলে কি উঠে গেলাইছে? ভুলে হাত উঠানো যাবে? সব যদি ঠিক ঠিক হয়, কিছু বেঠিক আছে না নাই? ওই এক জায়গায় হুজুর যায় কয় কয় কে কে জান্নাতে যাবেন, মুরব্বী একজন দাঁড়ায় কয় নারায় তাকবীর। হুজুর একটু দম খায় কয় কে কে জাহান্নামে যাবেন, কয় আল্লাহু আকবার। আর হুজুরে জিজ্ঞাসা কিও চাচা তার তার কি গেছে নাকি, রাত বেশি হইছে? কয় হুজুর তার আমার জানে আপনার গেছে। বলে কেন? কাজীবন ছোটবেলাতে আমরা সব ঠিক ঠিক বলছি, হুজুররা যা কয় সব ঠিক, কিছু বে ঠিক না। তা আজকে জান্নাতও ঠিক জাহান্নামও ঠিক, কিছু বে ঠিক না। মানে কথা বুঝছে না, কথা উল্টা বুঝ চালাইছে। এরকম কিছু পাবলিক শ্রোতা আছে না নাই? হুজুর বুঝা একটা, পাবলিক বুঝা আর একটা, ঠিক কিনা জোরে বলেন? আমার বয়ান শুরু করার পূর্বে আমি কিছু কথা ভূমিকায় দুই একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে, যেহেতু আপনাদের এই নারায়ণগঞ্জ এই সাইডে বন্দর, এই সাইডে আমি জীবনের প্রথম আট বছর বয়ানের জিন্দিগিতে এটা হলো আমার প্রথম আসা এই এলাকায় বা এই বন্দর থানায়। আমার ওয়াজের কিছু নিয়ম হলো, এই যে বসছেন ওঠা যাবে, দেখবেন কোনটা উঠতে যায়, যেটা উঠতে যায় ওইটা মনে করবেন যে শয়তানের দুলাভাই, ডাব্লিউর খালাতো ভাই। কথা কয় না ঠিক না বেঠিক? আবার মোতানির লেগে ছুটি আছে, কিসের জন্য? মোতানির জন্য ছুটি। কারণ সেদিনকে এক জায়গায় যায় কইলাম যে যেটা উঠতে যাইব শয়তানের খালাতো ভাই, একজনের হয়েছে ডায়াবেটিস। ডায়াবেটিসের রুগী যারা একটু ঘন ঘন পেশাব আসে না, এই মুরব্বী তো বয়স্ক, হুজুর যখন কইছে বয়ানের মাঝখান দিয়া ওঠা যাবে না, উঠলেই শয়তানে খালাতো ভাই হওয়া লাগবে, উঠতাম না, বইয়া থাকবো যা রইব। কতক্ষণ পর দেখি যে হেবাড়ার নিচ দিয়ে পানি আইতে আছে, পানি ভিজে ভিজে পানি আইতে আছে, পানি কি? আমি কই চাচা কুয়াশা নাই, বৃষ্টি নাই, পানি কোন জায়গাতে নাই, আমার ভিতরতে নাইতে আছে। আমি কেন? হুজুর আপনি যে বয়ান করছেন উঠটা, যে উঠলেই শয়তানে খালাতো ভাই, কিন্তু হুজুর বয়স পঁয়ষট্টি বছর আমার, এই বয়ানতে উঠতেও যাবো না, শয়তানের খালাতো ভাই ও মনে হয় উঠতে বাসায় দিব। মানে হুজুরে কইছে একরকম, মানে আমি কইলাম একরকম, বুঝতে লাগছে আর একরকম। পেশাব করার জন্য যে ছুটি আছে, জরুরতের কোনো মাসালা আছে, ঠেকায় পড়লে ফতুয়া বাজি চলে চলে। এটা খেয়াল রাখবেন, কেউ ওঠা বসা করবেন না একমাত্র জরুরত ছাড়া। আর এই বাইরে যে আউট সাউন্ড আসতেছে, সাউন্ডগুলো বন্ধ করতে হবে। ভলান্টিয়ার ভাই, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই হাতের ডান সাইডে, আমার ডান সাইডে খুবই সাউন্ড আসতেছে, আপনার এই সাউন্ড বন্ধ করতে হবে। কোনো আওয়াজ চলবে না, একদম শুধু এখন আমার আওয়াজ চলবে, আর আপনাদের সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতের আওয়াজ চলবে, আর কোনো আওয়াজ আউট সাউন্ড যদি আসে বক্তার মনোনিবেশ নষ্ট হয়, এতে বক্তা আলোচনা করতে পারবে না। আপনারা এই ডান সাইডের দিকে একটু নজর দেন ভলান্টিয়ার ভাইরা, একটু প্লিজ। ওয়াজ যদি সুন্দর নয় লাস্টে করবে যে হুজুরে ওয়াজ ভালো করে নাই, আসলে যে কিছু কিছু সময় ঝামেলা হয়ে যায় এটা তো বোঝে না। যাই হোক, আল্লাহ কবুল করুক, আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা।